কিছু কিছু মানুষের মুখে শোনা যায় নাকি রাত 12টার পরে স্কুল একটার ভিতরে ভূতের রাজত্ব হয়। কথাটা কতটা সত্যি জানি না, তবে চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এদিকে আজকে মামির সাথে চলে এসেছিলাম এই স্কুলটাতে। এই স্কুলটা রয়েছে আমাদের মামাদের বাড়ির একদমই সামনে। তাই এখানে আমি বিকেলে হাঁটতে হাঁটতে মামির সাথে বেরিয়ে চলে আসি এই স্কুলটাতে। এই স্কুলটাতে আমাদের মামি কাজ করে, তাই এখানে মামির কিছু কাজ ছিল, তাই আমিও মামির সাথে চলে আসি। আর এখানে আমি উপরে উঠে দেখছিলাম স্কুলটা ভালো করে ঘুরে। আর এখানে ভিউটা কতটা সুন্দর এসেছে দেখতে পাচ্ছ। এখানে বসে আমি আধা ঘন্টা মতো যোগা করে নিই। আর তারপর এখানে তোমাদেরকে বলি যে স্কুল একটার ভিতরে সত্যিই কি ভূত থাকে? মানে তোমরা কি বিশ্বাস করো যে স্কুলে একটা ভূত থাকতে পারে? না গো, স্কুল একটাতে কী করে ভূত থাকতে পারে, যেখানে নাকি মা সরস্বতীর বাস হয়। আর এখানে আমাদের দিদা মামিদের রান্নার জন্য করে দিচ্ছিল সবজি কেটে। আর তারপর এখানে আমাদের মামি বিকেলে ফুল গাছে দিচ্ছিল জল। আর এখানে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তাই না? আর সন্ধ্যা হয়ে গেছিল, তারপর আমি চলে গেছিলাম ঘরে। আর এখানে আমাকে দিয়েছিল একটা কলা খাওয়ার জন্য, তাই আমি বসে কলাটা খাচ্ছিলাম। আর আমার বোন ফোন দেখে কি জানি একটা ড্রয়িং করছিল, এটা জানি কি আর্ট করছিল ভালো করে জানি না। তারপর এখানে আমাদের ভাইও সাথে আর্ট করছিল। আর এখানে ভিডিওটা এটুকুই, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওর সাথে। কেমন লেগেছে জানিও। রাধে রাধে।